হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে কাজের ভিডিও। যারা কাজে যেতে চান, বসে আছেন, কাজ জেনেও একামা আমেল আইডি মেয়াদ আছে, তো তারাই শুধু যোগাযোগ করবেন। তো যারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, আজকের ভিডিওটা হচ্ছে কাজের ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যাদের আমেল আইডি একামা কাজ জানেন, ইলেকট্রিশিয়ানের এবং কি হেল্পারও লাগবে, তো পাঁচ আমার পাঁচজন ইলেকট্রিশিয়ান লাগবে, পাঁচজন হেল্পার লাগবে। তো যারা যোগাযোগ করবেন অবশ্যই একামার ম্যাথ থাকতে হবে, আমেল আইডি, ঠিক আছে। তো আপনারা দূর দূরান্ত থেকে আমার সাথে যোগাযোগ করেন যে রিয়াদ, দাম্মাম, জুবাইল, যে ভাইয়া আমি কাজ জানি, আমি কাজে যেতে চাই। এখন গাড়ি দিতেছে জেদ্দা থেকে, এখন যদি আপনারা রিয়াদ থেকে যোগাযোগ করেন তাহলে হবে না। তারপর অনেক দূরের ভাইয়েরা যারা আছেন তাদের আসতে সময় লাগে জেদ্দা। যেমন কালকে ডিমান্ড রাত্রে জানিয়ে দিয়েছে যে আজকে লোক পাঠাতে হবে। তো এখন আপনারা দূর থেকে যদি যেতে চান তাহলে ওই প্রজেক্টে আমরা লোকেশন দেবো, সেই প্রজেক্টে চলে যেতে হবে। আর যারা জেদ্দার ভিতরে আছেন আপনারা একদম আমাদের গাড়িতেই যেতে পারবেন সেই কাজের স্থানে। তো যারা আমেল আইডি একামার মেয়াদ আছে আর কাজ জানেন তারা যোগাযোগ করবেন। আর পাঁচজন, অনলি পাঁচজন নেওয়া হবে হেল্পার, তাও একামা আমেল আইডি মেয়াদ থাকতে হবে। আর পাঁচজন ইলেকট্রিশিয়ান নেওয়া হবে। আর আলিম ভাইয়ের কতজন লোক লাগবে সেটা আলিম ভাই বলবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পা বিশ জন প্লাম্বার লাগবে মদিনায়, আর বিশ জন হেল্পার লাগবে মদিনায়। ম্যান পাওয়ারের কাজ, তিন হাজার রিয়াল স্যালারি প্লাম্বার, আর হেল্পার দুই হাজার রিয়াল স্যালারি, দশ ঘন্টা ডিউটি, থাকা আমাদের, খানা নিজের, এক মাস বিশ দিনের স্যালারি।
আর আমি যেখানে বলছি সে
অবশ্যই আমেল আইডি, আকামার ডেট থাকতে হবে।
আর আলবাহায় যারা যাবেন পাঁচজন ইলেকট্রিশিয়ান পাঁচজন হেল্পার, তাদের থাকা খাওয়া একদম ফ্রি। মোয়াল্লেম তেরো রিয়াল করে ঘন্টা, আর হেল্পার আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন, আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে। তো যারা কাজ জানেন তারা তো কল করবেন আমেল আইডি একামা যাদের, আর যারা কাজ জানেন না তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ যখন সকল পেশার কাজের ব্যবস্থা হবে তখন কিন্তু আপনারা কাজে আসতে পারবেন। তো অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন।